কাগজ, কাগজ, কাগজ চাই, কাগজ না হলে মরেও শান্তি নাই। আজ আমি ডেথ সার্টিফিকেট সংগ্রহ করার সহজ সরল পদ্ধতিটা বলবো। আমাদের দেশে কাগজের শেষ নেই। Voter card, Aadhaar card, ration card, PAN card, Swasthya Sathi card, Ayushman Bharat card, handicap certificate, আরও কত রকমের কাগজ আছে তার ঠিক নেই। কাগজ বানাতে বানাতেই দিন শেষ। এত সব কাগজ বানাতে কত যে লাইন দাঁড়াতে হয়েছে আর কত রকমের যে সমস্যার সম্মুখীন হতে হয়েছে, আশা করি তা আমাদের সবার কম বেশি অভিজ্ঞতা হয়েছে। সবচেয়ে বেশি অত্যাচার করেছে আধার কার্ড, কারণ আধার কার্ড সংক্রান্ত কাজেই মানুষ সবচেয়ে বেশি অতিষ্ঠ হয়েছে। তাই আধার কার্ডের গল্পটা অন্য একদিন বলবো। ঝক্কি ঝামেলা সামলে কাজ কামাই করে কোনো রকমে এই কাগজগুলো যদি তৈরি করাও যায়, তবুও নিশ্চিন্তে থাকা যায় না। কারণ কাগজ যখন হাতে আসে তখন নতুন করে আবার কপালে চিন্তার ভাঁজ পড়ে। কেন বলুন তো? কারণ কাগজগুলোতে থাকে ছোট বড় নানা রকমের ভুলে ভরা। আবার দৌড়াদৌড়ি করো সংশোধনের জন্য। কাগজ তৈরি করতে যত না ঝামেলায় পড়তে হয়, সংশোধন করতে তার চেয়ে আরও বেশি ঝামেলায় পড়তে হয়। দেখা যায় যেটা সংশোধন করতে চাই সেটা সংশোধিত হয়ে নতুন একটা ভুলের সৃষ্টি হয়। আধার কার্ড সংশোধনের অভিজ্ঞতা আশা করি কাউকে বলতে হবে না। একাধিকবার সংশোধন করেও ভুল আর সংশোধন করা যায়নি, এমন অভিজ্ঞতা অনেকেরই হয়েছে। মানুষ সবচেয়ে বেশি হয়রানির শিকার হয়েছে আধার সংক্রান্ত বিষয় নিয়ে। বলা যায় একরকম অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে। আমাদের দেশের সরকার এই একটা কাজ নিশ্চিতভাবে দিতে সক্ষম হয়েছে। কাগজ তৈরি করো, তারপর ভুল সংশোধনের জন্য দৌড়াও, আর যখন একটু রেস্ট পাবে তখন ব্যস্ত থাকো লিঙ্ক করার কাজে। ডেথ সার্টিফিকেটের গল্পটা আরও একটু মজার, বলবো পরবর্তী পার্টে। ততক্ষণ আপনারা সাথে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।